একেবারে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা তারা পেল। 1970 সালে একটা জাতীয় নির্বাচন হলো পাকিস্তানে। সেই জাতীয় নির্বাচনে গোটা বাংলাদেশের পক্ষ থেকে একজন নেতা তার দল নিয়ে তিনি নির্বাচন করলেন। তিনি ঘোষণা দিলেন যে যদি আমরা বিজয়ী হতে পারি তাহলে আমরা কোরআন সুন্নাহর বিরুদ্ধে কোনো আইন করব না, কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন করব না। কিন্তু পশ্চিম পাকিস্তানিরা ক্ষমতা দিল না। 25শে মার্চ ভয়াল কালো রাতে তারা নির্মম হত্যাযজ্ঞ চালালো। 26শে মার্চ স্বাধীনতার ঘোষণা হলো কালুরঘাট থেকে। 16ই ডিসেম্বর বাংলাদেশ স্বাধীন হলো। এই 9 মাসের রক্তক্ষয়ী মুক্তি সংগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশ স্বাধীন হলো। আর এই 9 মাস শেখ মুজিবুর রহমান সাহেব পশ্চিম পাকিস্তানে বন্দিত্বের সাথে তিনি আপ্যায়িত হলেন। ৭১-এর 16ই ডিসেম্বর বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে তিনি পাকিস্তান থেকে বাংলাদেশে সোজা না এসে সোজা লন্ডনে গেলেন। আর ভারতের প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীর সঙ্গে ওনার সাক্ষাৎ হলো। শ্রীমতী ইন্দিরা গান্ধী ভারতের প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান সাহেবের পকেটের মধ্যে একটা চিরকুট ধরায় দিলেন, ছোট্ট একটা চিরকুট। সেই চিরকুটের মধ্যে তিনি ভারত রাষ্ট্রের যে সংবিধান, সেই সংবিধানের মূল নীতিগুলোকে বাংলাদেশের রাষ্ট্রের সংবিধানের মূলনীতি হিসেবে সাব্যস্ত করার জন্য শেখ মুজিবুর রহমানকে অর্ডার করলেন। শেখ মুজিবুর রহমান সাহেব বাংলাদেশের নেতা হয়ে ভারতের প্রধানমন্ত্রীর নির্দেশে ভারতের সংবিধানের অনুকরণে ৭২ সালে বাংলাদেশে একটা সংবিধান দিলেন। সেই সংবিধানের 4 মূলনীতির অনেকগুলো মূলনীতি ছিল কুফরি মূলনীতি, ইসলাম বিরোধী মূলনীতি। সেই মূলনীতিগুলো ছিল মুক্তিযুদ্ধের ৭১-এর মূল চেতনার পরিপন্থী মূলনীতি। আপনাদের কাছকে এই কথাটা বাংলাদেশের মানুষ খুব ভালো করে বুঝতে হবে। একটা হলো ৭১-এর চেতনা, আরেকটা হলো ৭২-এর চেতনা। আজ ৫০ বছর ধরে বাংলাদেশের মুসলমানদেরকে ৭২-এর চেতনাকে ৭১-এর চেতনা নামে গেলানো হয়েছে। চেতনা খেয়ে খেয়ে এদেশের মানুষ অর্ধেক আওয়ামী লীগ হয়ে গেছে। ৭১-এর চেতনা ৭২-এর চেতনা এক নয়। ৭১-এর চেতনা ছিল জালিমের বিরুদ্ধে মজলুমের লড়াই। ৭১।